তাদেরকে কাউকে তাদের বিরুদ্ধে লাগতে হবে না। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, সাবেক শিক্ষামন্ত্রী দীপুমণি গতকাল অ্যারেস্ট হয়েছেন, আটক হয়েছেন। এই আটকের ঘটনাটা অনেকে হয়তো জানেন না। ওই দীপুমণি ওনার বোনের বাসায় ছিলেন, তো যেভাবে গোটা দেশ চালাইছেন ঠিক সেভাবে ওর যে ভাগিনাটা, বোনের ছেলেটা বাড়িতে ছিল, পড়তে বসে না, লেখাপড়ার তো পরিবেশ নষ্ট করে ফেলেছেন, পড়তে বসে না। এখন পড়তে বসে না এজন্য ধমক দিয়েছে শিক্ষামন্ত্রী, ধমক দিয়েছে তার ভাগিনাকে, বোনের ছেলেকে। এই ধমকটা লোড না নিতে পেরে উনি আবার ট্রিপল নাইনে, এই বাচ্চাটা ট্রিপল নাইনে ফোন দিয়ে বলছে যে আপনারা যে মন্ত্রী মহোদয়কে খুঁজতেছেন ওই মন্ত্রী মহোদয় আমাদের বাড়িতে আছে, আপনারা আসেন। ট্রিপল নাইনের ফোনের মোতাবেক, ফোনের হ্যাঁ ভিত্তিতে ওই দীপুমণির বাড়িতে, দীপুমণির বোনের বাড়িতে গেছে, গিয়ে ওনাকে অ্যারেস্ট করে নিয়ে আসছে। আমি এটুকু বোঝাতে চাই, আমাদের কাউকে পরিশ্রম করতে হবে না। ওনারা যে কাজ করে গেছেন দেশের মধ্যে, এটার জন্য, এটার শাস্তি পাওয়ার জন্য ওনারাই যথেষ্ট। তাই আমি সকল বন্ধুদের আমি অনুরোধ করব, আমরা কেউ উশৃঙ্খলতার মধ্যে জড়াবো না, সবাই ধৈর্য ধারণ করি এবং আমাদের সামনে সুদিন আসছে, এই সুদিনের প্রত্যাশায় সবাইকে আবারও সালাম এবং আদাব জানিয়ে আমি আমার শেষ করছি, কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জাসাসের সম্মানিত সভাপতি হারুনুর রশিদ মামাকে।